আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফরমার আছে, সবগুলো আমরা পাইকারি রেটে সেল করতেছি। তো এইগুলো অর্ডার করছে happy mobile servicing centre Uttara Dhaka থেকে। তো উনির জন্য আমরা ট্রান্সফরমারগুলো সবগুলো আমরা তামা দিয়ে তৈরি করে কমপ্লিট করে আজকে কুরিয়াতে জমা দিয়ে দিছি। আর এই ট্রান্সফরমারগুলো হচ্ছে আপনার 12-0-12 4 এম্পিয়ার আর 12-0-12 6 এম্পিয়ার। প্রত্যেকটি ট্রান্সফরমার পাইকারি রেটে দিতেছে। এখানে দামটা আমি বলতেছি না, যেহেতু খুচরা রেটে আপনার 6 এম্পিয়ার ট্রান্সফরমার 750 টাকা খুচরা রেটে, আর পাইকারি রেটে নিলে অবশ্যই দামটা কম আছে। আপনারা যারা 6 পিস করে নর্মালি আপনার 6 পিস করে নিতে হবে আপনার পাইকারি রেটে ট্রান্সফরমারগুলো নিতে গেলে। আর সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করছি বিজলি কেবলের তার দিয়ে। আর ট্রান্সফরমারতে আমরা 100% সিলিকন কুরগুলো ব্যবহার করি প্রত্যেকটি ট্রান্সফরমারতে। ট্রান্সফরমার আশা করি খুব কোয়ালিটি খুবই ভালো হবে। আর প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা নতুন মেশিন দিয়ে লেয়ার বাই লেয়ার তৈরি করার চেষ্টা করছি। এখানে কয়েলের ভিতরে কোনো বান্টিশ ব্যবহার করা হয়েছে না, জাস্ট উপরে এই বান্টিশটা ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার 12-0-12 4 এম্পিয়ার যেগুলো, এগুলো প্লাস্টিকের ববিন থাকবে। আর 5 এম্পিয়ার থেকে শুরু করে আপনি যত ধরনের ট্রান্সফরমার নেন না কেন সবগুলো আমরা ফাইবার ববিন দেবো। আর প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা কিন্তু হেভি ভালো মনে তৈরি করার চেষ্টা করি। এখানে আপনার যে 4 এম্পিয়ার ট্রান্সফরমার আছে আপনার 10 অথবা 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ সুন্দরভাবে হবে। আপনারা চাইলে নিতে পারেন যারা 12-0-12 অটোকাট সার্কিট যারা ব্যবহার করতে চান। আর এই প্রত্যেকটি ট্রান্সফরমার আপনার এখানে 14.5 ভোল্টেজ করে আউটপুট বার করা আছে। তো প্রত্যেকটিতে আমরা ফাইবার ববিন ব্যবহার করছি, শুধু খালি 4 এম্পিয়ার বাদে আপনার সম্পূর্ণ আমরা ফাইবার ববিনগুলোই ব্যবহার করছি। আপনার 3 এম্পিয়ার আর 4 এম্পিয়ার আপনার প্লাস্টিকের ববিন হবে, এছাড়া যে মালগুলো হবে সবগুলো আমরা ফাইবার বোর্ডের ববিনগুলোই ব্যবহার করি। আর 6 এম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে আপনার 35 অথবা 40 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। এখানে আপনার 14.5 ভোল্টেজ করে আউটপুট আছে ভোল্টেজ। প্রত্যেক এখানে স্টিকার লেখা আছে আপনার 12-0-12, কিন্তু আউটপুট ভোল্টেজ পাবেন 14.5, 14.5। আর এই ট্রান্সফরমারগুলো আপনার 35, 30, 40 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন পাউডার ব্যাটারিগুলো। যারা ব্যাটারির জন্য ট্রান্সফরমার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।